হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের swissroll. যতই না সুন্দর আর লোভনীয় দেখতে, খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ মজা। চলে আসলাম মূল রেসিপিতে। প্রথমে আমি রোল বানানোর জন্য বেটার তৈরি করে নেব। চুলায় পাতিলের মধ্যে আমি এক কাপ পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এখন আমি এক কাপ দিয়ে দিলাম গুঁড়ি। এখানে আমি চাউলের গুঁড়া আর আটা সমপরিমাণ দিয়ে এক কাপ দিয়েছি। খুব ভালো করে নেড়ে ছেড়ে এটাকে মসৃণ একটা বেটার যাতে হয়, ঠিক রুটির বেটার যেমন হয় ওরকম একটা বেটার তৈরি করে নেব আমি, যাতে খুব ভালো করে পারফেক্টভাবে সিদ্ধ হয় সেই জন্য আমি ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। swissroll বানানোর জন্য পুর তৈরি করতে হবে। এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে কিছু নারকেল দিয়ে দিলাম, ফ্রেশ নারকেল কোড়ানো, আর ফ্রেশ দিয়ে দিলাম খেজুরের গুড়। দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। ফ্লেভারের জন্য দিয়েছি আমি এখানে একটা তেজপাতা আর এলাচ, নেড়ে ছেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে চাল ভাজা। আপনারা চাইলে এখানে চাল ভাজা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে আর দেখতেও অনেক বেশি সুন্দর হয় সেজন্য আমি দিয়েছি। আপনারা দেখে নিচে বুঝতে পারছেন চাল ভাজা দেওয়ার কারণে পুরের কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেল। এক সাইডে আমি রেখে দিলাম পুরটা। একটা প্লেটের মধ্যে বেটারটা তৈরি করে নেব। এখন খুব ভালো করে মথে মথে একটু ধৈর্য সহকারে করতে হবে যাতে একটা সফট রুটির ব্যাটার হয় ওরকম করে। ঢাকনা দিয়ে ডেকে রাখবো। অবশ্যই ঢাকনা দিয়ে ডেকে রাখতে হবে, না হলে কিন্তু ব্যাটারের মধ্যে পলক বসে যাবে, যেহেতু এখন শীতকাল। পরিষ্কার পিঁড়িতে আমি এখন রুটিটা বেলে নেব। একটা বড় সাইজের লম্বাটে রুটি তৈরি করে নেব। যেহেতু আমি এখানে রোল তৈরি করব সেই জন্য লম্বা করে রুটিটা বেলার চেষ্টা করবেন। চেষ্টা করেছি খুবই সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে। তৈরি করতে কিন্তু খুবই সহজ আর খেতেও অনেক বেশি মজা হয়। দেখুন রুটিটা আমি বেলে নিয়েছি, কতটা পুরুত্ব রেখেছি দেখে নিচ্ছি, বুঝতে পারছেন। একেবারে মোটোও না আবার পাতলাও না, মোটামুটি ভারী আছে। রোলটা যাতে দেখতে খুবই সুন্দর দেখায় সেজন্য আমি সার সাইড কিন্তু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কেটে নিতে পারেন, আবার নাও নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় কেটে নিলে খুবই সুন্দর দেখাবে, সেজন্য আমি সাইডগুলো কেটে নিতেছি। এই সাইডের অংশগুলো দিয়ে পরবর্তীতে আমি আবারও রোল তৈরি করে নেব। এখন আমি পুরটা দিয়ে দেব রুটির মধ্যে, খুব ভালো করে দিয়ে দিচ্ছি। পুরো পরিমাণ আমি একটু বেশি করে দিতেছি, খেতে যাতে খুব ভালো লাগে সেজন্য।
আপনারা যদি পুর বেশি খেতে পছন্দ করেন তাহলে বেশি করে দিবেন, আর কম পছন্দ করলে কম দিবেন। খুব ভালোভাবে কিন্তু আমি পুরটা রুটির উপরে মেলে দিয়েছি চামচ দিয়ে। এখন হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে কিন্তু আমি রোলটা তৈরি করে নেব। এই কাজটা কীভাবে করতেছি দেখে নিচ্ছ, বুঝতে পারছেন, এখানে বলার কিছুই নেই। আলতো করে কিন্তু আমি মুড়িয়ে মুড়িয়ে রোলটা পেঁচিয়ে নিতেছি, কীভাবে করতেছি দেখে নিচ্ছ, বুঝতে পারছেন। আর এই যে মাথার অংশে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু মুখটা সিল করতে অনেকটা সহজ হবে, খুলে যাওয়ার কোনো রিস্ক থাকবে না। চেষ্টা করবেন পানি দিয়ে মুখটা সিল করার জন্য। যখন আপনি বাফে দেবেন তখন কিন্তু রোল অনেক বেশি ফুলে যাবে, ফুলে বলতে পারেন ডাবল হয়ে যাবে। এই তো আমি রোলের মুখটা সিল করে নিতেছি। এই তো হয়ে গেল আমার একটা swissroll. দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আর বানানোও সহজ। একবার হলো বাসায় ট্রাই করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। একইভাবে কিন্তু আমি দুইটা রোলে তৈরি করে নেব। একটা রোলের আমি চারপাশ কেটেছি আর একটাতে কাটিনি, যেহেতু সাইডের অংশগুলো বাদ পড়ে যাবে সেজন্য আমি কাটিনি। বাফে দেওয়ার জন্য আমি রাইস কুকারে একটা চালনি নিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো ঝাঁঝরি বা চালনি যেটাই হোক না কেন একটাতে দিলে হবে, যাতে খুব ভালো করে সিদ্ধ হয়, ওটা লক্ষ্য রাখবেন। রাইস কুকারের চালনিতে সরাসরি যদি কোনো কিছু বাফে দেওয়া হয় তাহলে কিন্তু ওটা ঘামিয়ে কাদা কাদা হয়ে যায়। তো এই ধরনের যদি কোনো পরিষ্কার কাপড় বিছিয়ে দেওয়া হয় ওই ঘামটা আর হয় না, কাদা কাদাও হয় না, সেজন্য আমি দিয়েছি। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। রোলগুলো আমি দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম। আগের থেকেই কিন্তু আমি পানিটা গরম করে নিয়েছি। এখন বসিয়ে দিলাম বাফে। অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। দশ বারো মিনিটের মধ্যে কিন্তু একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেল। এই ফাঁকে আমি একবার দেখেছিলাম, উল্টিয়ে দিয়েছি। দেখুন রোলগুলা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। সময়টা আমি এখানে নির্দিষ্ট দিয়ে বললাম না, কম বেশি সময় লাগতে পারে হয়তো বা আপনাদের। রোলগুলো যখন একটু ঠান্ডা হয়েছে তখন আমি একটা প্লেটে করে নামিয়ে নিলাম। এখন কেটে নেব। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আজকে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে চ্যানেলের সাথে থেকে যাবেন সব সময়ের জন্য। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত আপনাদের জানাতে কিন্তু ভুলবেন না আমার কমেন্ট বক্সে। দেখতে পাচ্ছেন রোলগুলো আমি এক এক করে কেটে নিয়েছি, কতটা পারফেক্ট আর লোভনীয় হলো দেখে নিচে বুঝতে পারছেন। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। একবার হলো বাসায় ট্রাই করবেন।
চেষ্টা করেছি খুবই সহজভাবে এই সুইস রোলের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। কতটা পারফেক্ট হলো একটা পিস আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। অনেক বেশি সফট, আর যেহেতু খেজুরের গুড় দিয়ে তৈরি পুর, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। এটাকে আপনারা ফুলি পিঠা হিসাবেও বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না, খেতে কিন্তু খুবই মজা। এই পুর দিয়ে কিন্তু বিভিন্ন রকমের পিঠাও তৈরি করা যায়। আজকে আমি swissroll তৈরি করে আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি কিন্তু swissroll খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।